কত চাইছিল ভাইয়া দাম?
বিয়াল্লিশশো চাইছিল।
বিয়াল্লিশশো ইশারায় ডান্স করতেছে ও। অস্থির অস্থির।
বাজিগর গুলো হলো সাড়ে চারশো টাকা করে পেয়ার।
সাড়ে চারশো অ্যাডাল্ট কি এগুলো?
জি, এগুলো অ্যাডাল্ট।
এটা কিন্তু কোনো দামাদামি চলবে না, এটা ফিক্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Pets Carnival-এর পোষা প্রাণীর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন ভিউয়ার্স, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশে দিন দিন শৌখিনতা বেড়ে চলছে, আর আপনার এই শখের প্রাণীগুলো আপনি কোথায় পাবেন এবং কি দামে কিনতে পারবেন সেই তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতা এবং আপনাদের ভালোবাসায় আজকে চলে আসি মিরপুর এক পাখির হাটে, বাংলাদেশের সর্ববৃহৎ পেট মার্কেট। তো দেখতেই পাচ্ছেন অসংখ্য সুন্দর সুন্দর পাখি হাটে উঠেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পলাশ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, পলাশ ভাই একটু আগে দুই ইরানির সাথে কথা বলছিল, আমার অনেক ভালো লাগছে ওনার কথা বলার স্টাইল দেখে। তো ভাবলাম যে ওনার দোকানের ভিডিওটা আজকে করে ফেলি, ওনার ভিডিও আমি করি নাই কোনোদিন। তো আজকে তো অসংখ্য পাখি নিয়ে আসছেন আপনি না?
জি।
এই বাজিগার গুলো কত করে দিচ্ছেন?
বাজিগর গুলো হলো সাড়ে চারশো টাকা করে পেয়ার।
সাড়ে চারশো। অ্যাডাল্ট কি এগুলো?
জি, এগুলো অ্যাডাল্ট।
এগুলো অ্যাডাল্ট পাখি সাড়ে চারশো করে দিচ্ছে পলাশ ভাই। তারপরে এইখানে একটা দামি পাখি দেখতে পাচ্ছি আমরা, Red collar lory.
এটা red collar lory.
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা না প্রাইস হলো সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা।
ডিএনএ করা আছে?
ডিএনএ করা আছে।
মেল না ফিমেল? এটা এটা একটা ছেলে পাখি ভিউয়ার্স।
মেল।
বলছেন কি আসলে?
হ্যাঁ, সিক্সটি ফাইভ থাউজেন্ড, পঁয়ষট্টি হাজার টাকা।
বাংলায় বললে ভালো হয়, আমার আমার দর্শক সব বাঙালি তো। আচ্ছা, পঁয়ষট্টি হাজার চাওয়া হচ্ছে, পঁয়ষট্টি হাজার চাওয়া হচ্ছে ভিউয়ার্স।
না না, সরি সরি,
তো এখানে কিছু বেবি দেখতে পাচ্ছি আমরা কনুরের। এটা কি হিট পাচ্ছে নাকি?
না না, এগুলো একটু রেস্ট নিচ্ছে, খাওয়ানো হয়েছে তো।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন আজকে?
এগুলো পঁয়ত্রিশশো টাকা পার পিস।
পঁয়ত্রিশশো করে পার পিস।
জি।
তো মাশাআল্লাহ অনেক হেলদি পাখি আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইখানে অসংখ্য লাভবার্ডের কালেকশন নিয়ে আসছে উনি ভিউয়ার্স, জোড়া জোড়াও আছে, আমরা জানবো ওনার কাছ থেকে। এগুলো কি বেবি নাকি?
না, এগুলো সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল্ট না?
জি।
জোড়া মিলাই দেওয়া যাবে?
হ্যাঁ, জোড়া মেলে দাও যাবে, এখানে জোড়া আছে এগুলো সব।
এখানে জোড়া মিলানো আছে। তো কত করে দিচ্ছেন লাভবার্ডের জোড়াগুলো?
লাভবার চার হাজার এগুলো, আর সাড়ে চার হাজার হলো এই যে ফিশার গুলো।
ফিশার গুলো সাড়ে চার হাজার। এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর লাভবার্ড আছে। অবশ্যই ওনার সাথে কন্টাক্ট করে আপনারা চাইলেই ডেলিভারি করেন আপনি?
না, ডেলিভারি না, একটু কষ্ট করে হাটে আসতে হবে, কারণ আমি
ও আচ্ছা, তাহলে প্রতি শুক্রবার মিরপুর হাটে আসলে আপনারা ওনাকে পাবেন। আপনি কি রেগুলারই আসেন?
ইনশাআল্লাহ রেগুলারই আসা হয়।
রেগুলার আসার চেষ্টা করে। তো এখানে সুন্দর কিছু বেবি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এগুলো কত করে দিবেন?
এগুলো এক হাজার টাকা পার পিস।
এক হাজার করে।
জি।
এগুলো এগুলো সেম দামি না?
হ্যাঁ, না, এগুলো পাঁচশো টাকা বেশি, পনেরোশো। এগুলোর বয়স হলো চার মাস, এগুলোর বয়স হলো ছয় মাস।
ছয় মাস। ও মাশাআল্লাহ, আসলে ওনার পাখিগুলো সবগুলো নিয়ে মাশাআল্লাহ অনেক হেলদি।
তো এই ছিল ওনার কালেকশন। এছাড়া কি আছে আর কিছু?
আপাতত আর নেই, সব সেল হয়ে গেছে, কারণ আমি মধ্যম অবস্থায় আসছেন তো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করবেন।
Zero one six eight five seven nine six five double eight.
আচ্ছা, আপনি কি বাইরের কোনো কান্ট্রিতে ছিলেন?
না, আমি বাংলাদেশেই ছিলাম, পড়াশোনা করার কারণে এরকম ল্যাঙ্গুয়েজ।
যাই হোক, উনি ইরানের সাথে ইংরেজিতে কথা বলছিল, আমার খুব ভালো লাগছে। তো ভালো থাকবেন।
ইনশাআল্লাহ আপনিও ভালো থাকবেন, আসার জন্য ধন্যবাদ, আবার আসবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপু, আপনি কি লাভবার্ড কিনলেন?
হ্যাঁ।
ও, আপনি কি বাসায় পাখি পালেন না? আরো আছে পাখি বাসায়?
হ্যাঁ, আরো আছে।
এই জোড়াটা নিলেন মনে হচ্ছে না? কত দিয়ে কিনলেন?
আটত্রিশশো দিয়ে।
আটত্রিশশো না? মাশাআল্লাহ, আপনার পাখি তো সুন্দর। কত দাম চাইছিল আপনার কাছে?
আমার কাছে চাইছিল বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো। চারশো টাকা কমাইতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ।
আসছেন কোথা থেকে আপনি?
আমি আসছি ঢাকা ক্যান্টনমেন্ট থেকে।
জি, ক্যান্টনমেন্ট থেকে আসছেন।
ঢাকা ক্যান্টনমেন্ট থেকে।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। পারভেজ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, ককাটেলের তো ভাই অসংখ্য কালেকশন নিয়ে আসছেন আমরা দেখতে পাচ্ছি।
জি জি জি।
তো এই সাইড থেকে শুরু করি, এগুলো কি অ্যাডাল্ট হবে?
এগুলো সবই অ্যাডাল্ট,
সবই অ্যাডাল্ট না? মাশাআল্লাহ, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে লটিনো আছে,
এগুলো সম্পূর্ণ অ্যাডাল্ট। এগুলোর বয়স হলো আপনার আড়াই দুই বছর আর আর দেড় বছর, ঠিক আছে?
দেড় থেকে দুই বছর,
দেড় থেকে দুই বছর। এর প্রাইসটা হলো আপনার পার পেয়ার পড়বে একদম পাঁচ হাজার টাকা ফিক্স,
পার পেয়ার পাঁচ হাজার করে যাচ্ছেন।
পার পেয়ার পাঁচ হাজার।
তারপরে এখানে কিছু জাপানিজ বাজিগার দেখতে পাচ্ছি,
জাপানিজ বাজিগারের বেবি কালেকশন, এগুলো আপনার নিউ অ্যাডাল্ট, এগুলো আপনি নিতে পারবেন পার পিস এক হাজার টাকা,
পার পিস এক হাজার, মানে জোড়া দুই হাজার।
জোড়া দুই হাজার। যদি কেউ একেবারে সব নেয় তাহলে কিছুটা কম রাখা যাবে আরো।
মাশাআল্লাহ, এখানে কিছু অ্যালবিনো ককাটেল দেখতে পাচ্ছি ভাইয়া।
অ্যালবিনো ককাটেল গুলো দেখতে পাচ্ছেন, অ্যালবিনো গুলো হলো সব রানিং মাল, ঠিক আছে?
হ্যাঁ
এগুলো পেয়ার চাচ্ছিলাম সাত হাজার টাকা করে, কিছুটা কমানো যাবে,
ভিউয়ার্স, অনেক অনেক সুন্দর। কত চাইলেন ভাইয়া? সাত হাজার।
সাত হাজার কম হবে কিছু।
কিছুটা কমানোর সুযোগ আছে, অবশ্যই দামাদামি করতে পারবেন।
হ্যাঁ, এখানে কিছু হ্যান্ড ফিড বেবি আছে, হ্যাঁ সবগুলো হ্যান্ড ফিড,
এগুলো সবই বেবি না? ও ওয়াও ওয়াও, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স,
এগুলো সব হ্যান্ড ফিড বেবি।
উনি হাত দেওয়ার সাথেই মনে করতেছে যে ওদের খাওয়াবে। বেবিগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
বেবিগুলো পার পিস দিচ্ছি ভাই আপনার দুইটা আছে, দুইটা বাদে যা আছে সব দুই হাজার টাকা পার পিস।
দুই হাজার।
হ্যাঁ, আর কি এই যে আপনার ইনোটা আর হলো আপনার এটা বাদে, পাল্টা বাদে সব হলো পার পিস দুই হাজার করে।
দুই হাজার করে। পালটা কত দিবেন
পাল্টা চার হাজার, ইনোটা হলো চার হাজার।
ভাই? পালটা তো হেভি পাল না?
হ্যাঁ, এটা হেভি পাল।
অনেক সুন্দর ভিউয়ার্স দেখেন। তারপরে এখানে আরো বেশ কিছু ককাটেল আছে,
এগুলো হলো আপনার ছয় হাজার টাকা পেয়ার, ছয় হাজার।
চার হাজার, ছয় হাজার। ভিউয়ার্স
এগুলো হলো ছয় হাজার করে পেয়ার, আর এটা হলো আট হাজার টাকা পেয়ার।
এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ককাটেল আছে ভিউয়ার্স, লটিনো পাল।
অনেক কালারফুল ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
এটা কিন্তু এটা কিন্তু কোনো দামাদামি চলবে না, এটা ফিক্স আট,
ফিক্সড প্রাইস আট হাজার করে।
প্রাইসটা।
ভাই যারা বার্ড লাভার তারা অবশ্যই আপনার এই পাখিগুলো দেখলে কিনবে আশা করি, কারণ পাখিগুলো অনেক কিউট দেখতে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
আর এখানে যেগুলো, আর এখানে কোনুর আছে দুই পেয়ার, কোনুর পেয়ার হলো সাত হাজার করে।
এখানে কোন এক পেয়ার দেখতে পাচ্ছি সাত হাজার করে না?
হ্যাঁ, পার পেয়ার সাত হাজার।
এই যে এই এক পেয়ার, এই এক পেয়ার, যাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কথা বলে নিতে পারেন। এখানে কিছু বাজিগার দেখতে পাচ্ছি
বাজিগর হচ্ছে, বাজিগর গুলো পার পিস চারশো টাকা পার পিস।
চারশো করে না?
হ্যাঁ,
পার পিস চারশো করে, জোড়া আটশো করে। এই ছিল আজকে আপনার কালেকশন। তো আপনার ফোন নাম্বারটা শেয়ার করবেন
zero one double nine three double zero one three two six.
আর লোকেশনটা
লোকেশন মিরপুর এক, পাখিহাটে, আমার হাটের পাশে আমার বাসা।
পাখিরহাটে। আর হোম ডেলিভারি করেন কি আপনি?
হ্যাঁ, হোম ডেলিভারি করে পুরো পে বিল আগে পে করে দিতে হবে, ফুল পেমেন্ট করতে হবে, প্লাস ডেলিভারি চার্জ সব কিছু সম্পূর্ণ একেবারে পেমেন্ট করতে হবে।
ফুল পেমেন্টে ডেলিভারি হয়। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ
সুন্দর একটা সানকনুর টেম করা না,
ভাই। ফ্লাইং টেম দেখবেন হাত থেকে কাঁধে চলে গেল রেড ডোমিনেটের ভিতরে। হার্নেসে ভাই অভ্যস্ত না, আজকে অনেক বিরক্ত ফিল করতেছে হার্নেস।
এই জন্য হার্নেস তারে কামড় দিতেছে না।
জি ভাই, অনেক বিরক্ত ফিল করতেছে।
মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল ভাই, ডিএনএ করা, বয়স মাত্র নয় মাস, সুপার টেম ভাই।
ডিএনএ করা আছে না? ও সেই টাইম তো ভাই।
আমার কাছে ভিডিও করা আছে, ভিডিও চাইলে ভিডিও দিয়ে দিব।
আচ্ছা কত যাচ্ছেন প্রাইস?
এটার দাম পড়বে ভাই একদম চোদ্দ হাজার টাকা, একদম চোদ্দ হাজার টাকা
চোদ্দ হাজার। তো এখানে আরো পাখি আছে, আমরা দেখবো। এই ককাটেলটা সিঙ্গেল না ভাইয়া?
ভাই। হ্যাঁ, এটা সিঙ্গেল, এটা পনেরোশো টাকা। জি, লাভাট এটা এটা আট হাজার টাকা, এটা আট হাজার টাকা।
পনেরোশো টাকায়। আর লাভবার্ড গুলো কি জোড়া মিলে নিয়ে আসছেন? এটা আট হাজার।
জি, পার ব্লু, পার ব্লু।
এটা কি ইয়া বলে কালারটা? পারবুলু না?
জি
এটাও আট হাজার, এটাও আট হাজার।
জি, আট হাজার। জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ
এটা ভাই ডিম বাচ্চা করে রানিং পেয়ার ইউএই।
ইউইং না?
জি, আট হাজার টাকা।
আট হাজার টাকা। এখানে
লুটিনের রেড অপালাইন, এটাও পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি,
এখানে বাজিগারও নিয়ে আসছে,
বাজরিকের সাতশো টাকা জোড়া।
মানে জোড়া সাতশো করে।
জি, জোড়া সাতশো।
তারপরে এখানে এক জোড়া ককাটেল আছে, জোড়া মিলানো আছে ভাইয়া, Running pair.
এই জোড়া সাড়ে তিন হাজার, রানিং পেয়ার। জি, এটাও রানিং পেয়ার, এটা সাড়ে তিন হাজার টাকা।
এখানে আরেক জোড়া। তো এখানে বাজিগারও টেম করে নিয়ে আসছে ভাই, আহ বাজিগারও টেম করে ফেলছে, এক হাজার টাকা দাম যাচ্ছে।
এটা ভাই এক হাজার টাকা। জি,
ককাটেলটা
এটা টেম করার কথা বলে, এটা তিন হাজার টাকা।
কথা বলে না,
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর
এখানে আছে কোকাটেল, নিচে এখানে আছে লরি, সুপার টেম করে রেড কলার লরি।
তো লরি না, একটা রেড কালার লরি ভাইয়া।
জি, সুপার টেম করে একদম।
বয়স কয়দিন ভাইয়া?
এটা বয়স ভাই আড়াই বছর প্লাস।
আড়াই বছর।
জি, একদম সুপার টেম, ও ডান্সিং প্রচন্ড, এই যে দেখেন
সুপার টেম করা। ওয়াও ওয়াও,
সুপার টেম কথা বলা।
ভাইয়ের হাতের ইশারায় ডান্স করতেছে ও, অস্থির অস্থির।
জি, সুপার টেন।
এটার দাম কত যাচ্ছে?
এটার দাম পড়বে একদম বাইশ হাজার টাকা, রেড কলার।
বাইশ হাজার।
জি, একদম।
খুবই অ্যাক্টিভ অ্যাক্টিভ পাখি ভাই, দেখছেন ওর চাঞ্চল্যতা দেখলেই আপনারা বুঝতে পারবেন ও যে একা একা ডান্স করতেছে।
একদম ভাই, মাশাআল্লাহ, মারাত্মক একটি। জি জি,
তারপরে এখানে ককাটেল আছে ভাই।
এই যে দেখেন ভাই,
হ্যাঁ ভাই, বুঝতে পারছি যে ও অনেক অ্যাক্টিভ একটা পাখি, সুপার টেম।
একদম।
আর এখানে কিছু ককাটেল ছিল ভাইয়া,
জি, এগুলো ভাই পাঁচ হাজার টাকা জোড়া।
এই জোড়া ডিম বাচ্চা করছে কি এর আগে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, পাঁচ হাজার করে চাওয়া হচ্ছে।
জি,
তারপরে এখানে কিছু কনুর আছে
পনেরো গুলো ভাই রানিং ডিম বাচ্চা করা, এগুলো ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার করে,
ডিএনএ করা আছে, ডিএনএ ছাড়া আছে।
ছয় হাজার করে চাওয়া হচ্ছে। একটু ভালো করে দেখাই ভিউয়ার্স। তারপরে এখানে একটা জোড়া দেওয়া আছে, এটাও ছয় হাজার।
এটাও ছয় হাজার টাকা জোড়া।
এই পর্যন্তই।
জি, এই পর্যন্ত।
তো এই ছিল আজকে আমাদের আলিফ ভাইয়ের কালেকশন। তো আলিফ ভাইয়ের সব থেকে সেরা কালেকশন এই লরিটা আমি মনে করি। ফোন নাম্বারটা বলেন
Number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar.
আর লোকেশনটা।